আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য সালাত সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে কবুল করুক, বলি আমিন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় মাহবুব বান্দাদের অন্তর্ভুক্ত করুক, আমরা সবাই বলি আমিন। মহান আল্লাহ তাআলা সূরাতুল বাকারা 185 নং আয়াতের মধ্যে ঘোষণা দিচ্ছেন যে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তাআলা তোমাদের উপর সহজে চান। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর, আল্লাহ তোমাদের উপর কঠিনকে চান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি এক সহজ ও নরম ধর্ম নিয়ে প্রেরিত হয়েছি। মুসনাদে আহমদের মধ্যে এরকমই হাদিস বর্ণিত হয়েছে। আর দ্বীন ইউসরুন, দ্বীন সহজ। আল্লাহ তাআলা সহজ চান। ইসলাম মানুষকে সুন্দর জীবন গড়তে নির্দেশ দেন। তারই আহ্বানে ইসলাম সহজতরকে সহজ এর উপরে আহ্বান জানান। আমরা আমাদের দৈনন্দিন আল্লাহর পক্ষ থেকে যে বিধিবিধানগুলো অর্পিত হয়েছে, সবগুলি আমাদের সাধ্যের মধ্যে, সাধ্যের বাইরে নয়। যদি আমরা সেগুলোকে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এবং ভালোবাসা নিয়ে পালন করার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য এই বিধিবিধানগুলো অনেক সহজ হয়ে যাবে।
যে জিনিসের সাথে মানুষের ভালোবাসা থাকে, মহব্বত থাকে, সেই কাজটা করতে মানুষের জন্য সহজ হয়। আর যে জিনিসের প্রতি মানুষের মহব্বত ভালোবাসা থাকে না, সেটা মানুষের জন্য অনেক কঠিন হয়ে যায়। তখন দেখা যায় সহজ কাজটাও কঠিন লাগে। আমাদেরকে প্রথম আল্লাহ এবং তার বন্ধুর প্রতি অগাধ ভালোবাসা মনের মধ্যে স্থান দিতে হবে। পৃথিবীর সবচেয়ে বেশি, এমনকি জীবনের চেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত ভালোবাসাকে স্থান দিতে হবে। তখন আমাদের জন্য ইসলামের বিধানগুলো মানা সহজ হয়ে যাবে। আর আল্লাহ তাআলা সহজেই আমাদের জন্য ঘোষণা দিচ্ছেন, যেমন রমজানের রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা নাসিয়া ফাআকালা আও শারিবা ফালিউতিম্মা সাওমাহু ফাইন্নামা আতআমাল্লাহু ওয়া সাকাহু। রমজানের রোজার মধ্যে যদি কেউ রোজা রাখা অবস্থায় সে রোজার কথা ভুলে যায়, ভুলে গিয়ে সে পানাহার করে, তাহলে সে যেন তার রোজাকে পরিপূর্ণ করে দেয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাকে পানাহার করিয়েছেন। তাহলে ভুলে যদি কেউ পরিপূর্ণভাবে পেট ভরে খাওয়া দাওয়া করে, তাহলে তার রোজা কি ভাঙবে না, তাহলে তার রোজা ভাঙবে না। তো এটা আমাদের জন্য আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, কত বড় দিন, কত সহজভাবে আল্লাহ তাআলা বলছেন, তুমি রোজা রাখছো, ভুলে গেছো, ভুলে খাওয়া দাওয়া করছো, তোমার রোজা কি হয়নি, ভঙ্গ হয়নি, রোজাটা তুমি পরিপূর্ণ করে নাও। বুখারী শরীফের সম অধ্যায়ের 40 নম্বর হাদিস। সূরা বাকারা 84 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। যাদের মধ্যে রোজা রাখার সামর্থ্য আছে কিন্তু এই আশঙ্কা আছে যদি সে রোজা রাখে তাহলে তার মৃত্যু হতে পারে, অর্থাৎ সে নিজেকে পরিপূর্ণ সামর্থ্যবান মনে করতেছে না, অক্ষমতা যদি হয়, যেটাকে আমরা বলি শায়েখে ফাই, এমন বৃদ্ধ লোক যে রোজা রাখতে একবারই তার জন্য সম্ভবপর মনে হয় না, বা একটা বিপদ হতে পারে রোজা রাখতে গেলে, এবং যদি রোজা আসে আর এই কোনো দিন রোজা রাখার সক্ষমতা অর্জন করারও শক্তির আশা করা যায় না, এরকমভাবে কোনো অসুস্থ ব্যক্তি যদি সে রোজা রাখতে অসুস্থতার কারণে না পারে এবং সে কখনো সুস্থ হওয়ার আশা করে না, তাহলে ইসলাম তার জন্য রোজাকে চাপাই দেননি, তার জন্য সহজ পন্থা বলে দিয়েছেন যে সে ফিদিয়া দিবে, প্রত্যেক রোজার পরিবর্তে একটা ফিদিয়া দিবে।
আর যদি কেউ অসুস্থ থাকে কিন্তু পরবর্তীতে সুস্থ হওয়ার আশা থাকে, তাহলে সে ফিদিয়া দিলে তার ফিদিয়া রোজার জন্য যথেষ্ট হবে না, বরং তাকে রোজার কাজা করতে হবে। অথবা কোনো বয়স্ক লোক সে সুস্থ হওয়ার পরবর্তীতে সে রোজা রাখার সক্ষমতা অর্জন করার সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে সে যখন সক্ষমতা অর্জন করবে তাহলে সে ফিদিয়া দিলে তার জন্য যথেষ্ট হবে না, তাকে রোজার কাজা করতে হবে। ইসলাম রোজার ব্যাপারেও বান্দার প্রতি এত সহজ পন্থা অবলম্বন করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা এই জন্য ঘোষণা দিয়েছেন যে আল্লাহ বান্দার উপরে সহজে চান, কঠিন চান না। যেমন মুসাফির, সে সুস্থ, শক্তি রাখে, সফরের মধ্যে সে রোজা রাখার শক্তি রাখে, কিন্তু সফরের কষ্ট ক্লেশের কারণে আল্লাহ তাআলার মুসাফিরের উপরে বিধান হলো সে রমজানের রোজা রাখবে না। সে রোজা যদি যখন সফর থেকে ফিরে আসবে তখন সে রোজা আদায় করবে, তাদের রোজা তার সওয়াব কোনো কম হবে না, তার জন্য অনেক সহজ করে দিয়েছেন। কিন্তু সে যদি রাখে তাহলে তার রোজা হয়ে যাবে, তার জন্য উত্তম। আল্লাহ তাআলা আল্লাহর এই বিধানগুলোকে আল্লাহর রসুলের প্রতি ভালোবাসা দেখে আমরা যেন আদায় করতে পারি এবং আল্লাহ যেন আদায় করার জন্য আমাদেরকে সহজ করে দেন। আমিন।